আমরা আসলে মূলত এই মুহূর্তে কুয়াকাটা সমুদ্র সৈকতের যে বড় বড় ঢেউ, এই ঢেউগুলো কিন্তু উপচে পড়ছে। আহ এক পাশে যেমন বড় বড় ঢেউ আতঙ্কের, অন্য পাশে পর্যটকরা কিন্তু উপভোগ করছে দারুণভাবে। আমরা সেগুলো দেখতে পাচ্ছি যে পর্যটকরা মূলত বড় বড় ঢেউগুলো উপভোগ করছে। এখন যারাই কুয়াকাটায় সমুদ্র সৈকতে পাড়ে রয়েছে তারা অবশ্যই এটাকে ভালোভাবে এনজয় করছে, কারণ দেশের নানান প্রান্ত থেকেই এখন পর্যটকরা মোটামুটি আসা শুরু হয়েছে। যদি আমরা বলি একটু যে কুয়াকাটা সমুদ্র সৈকতের আসল সৌন্দর্য মূলত শুরু হয় এই বর্ষার সিজনে। যদিও এখন বর্ষা না, এই সময়টা এমনটা ঢেউ হওয়াটা অনেকটা দুর্বল দুর্লভ ব্যাপার। যারা এই মুহূর্তে ঢেউ দেখছে তারা অনেকটা আনন্দ পাচ্ছে। আপনারা যারাও দেখবেন আমার এই ভিডিওর মধ্যে তাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি, এবং আপনাদেরকেও বলছি একটু চলে আসতে পারেন কুয়াকাটায় এমন বড় বড় ঢেউ দেখতে। এই মুহূর্তে অনেক পর্যটকরা মূলত এনজয় করছে, উপভোগ করছে কুয়াকাটা সমুদ্র সৈকতের যে ঢেউগুলো রয়েছে, এই ঢেউগুলো তারা উপভোগ করছে কুয়াকাটা সমুদ্র পাড়ে দাঁড়িয়ে। আমি তেমনটাই দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে অনেকগুলো পর্যটক বড় বড় ঢেউ দেখছে। বড় কথা হলো যে ঢেউগুলো অনেকটা রিস্কি এবং অনেকটা এনজয়েবল। এই যে যদি এখন এটা প্রোটেক্ট না নেওয়া হয় তাহলে সমুদ্র সৈকতটা সত্যিকার অর্থে হারিয়ে যাবে, এটা ভয়ঙ্কর একটা রূপ নিতে পারে আর কয়েকটা দিন পরেই। সেক্ষেত্রে কিন্তু কষ্টকর হয়ে যাবে এবং সেক্ষেত্রে এই সৈকত রক্ষা করাটা জটিল হয়ে পড়বে বলে বিশ্বাস করছি। সুতরাং কুয়াকাটা সমুদ্র সৈকতকে বাঁচাতে হলে, কুয়াকাটা সমুদ্র সৈকতের আসল সৌন্দর্য উপভোগ করতে হলে এই সময় আসতে হবে, পাশাপাশি কুয়াকাটা সমুদ্র সৈকতকেও কিন্তু রক্ষা করতে হবে। এগুলো যদি রক্ষা করা না হয় তাহলে কিন্তু কালের স্রোতে আস্তে আস্তে করে কুয়াকাটা সমুদ্র সৈকতটা হারিয়ে যাবে, কুয়াকাটা সমুদ্র সৈকতটা। আর সেই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে, আর সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কি হচ্ছে বড় বড় ঢেউ। এই যে ঢেউগুলো সত্যি অসাধারণ লাগছে। যারা বেড়াতে আসছেন তারা বলছেন যে এখন অনেক এনজয় করছেন এবং তারা উপভোগ করছেন কুয়াকাটা সমুদ্র সৈকত, দারুণভাবে উপভোগ করছেন এবং তারা এটাকে এনজয় করেছেন কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে বসে। সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এই মুহূর্তে আমার ক্যামেরা যতদূর যায় আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। আপনারা এনজয় করবেন, দেখবেন এবং যাদের ভালো লাগবে তারা লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। কুয়াকাটার এই মুহূর্তটা অনেক সুন্দর। যারা কুয়াকাটা বেড়াতে আসতে চান তারা আসতে পারেন এই মুহূর্তে, দেখতে পারেন কুয়াকাটার আসল সৌন্দর্য, আসল ভালোবাসা দেখা বিলিয়ে দিচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের এই ঢেউগুলো।